আজকে এই ভাইয়াটা এসেছে আমাদের হচ্ছে শোরুমের জন্য ইন্টারভিউ দিতে। তো আজকে সারাদিন আমাদের কিভাবে কাটবে, আমার কিভাবে কাটবে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই ফার্স্ট টাইম আমি একটা এইরকম ভিডিও করতেছি। এই হচ্ছে আমার শোরুম, আমি শোরুমে চলে গেলাম। আর এটা হচ্ছে আমাদের শোরুমের ফুড কোর্ট, ঠিক আছে। এইখানে এসে আমি আমার যখন না খেয়ে আসি তো এইখানে থাই স্যুপটা আমার সবচেয়ে ফেভারিট, প্রতিদিন আমি কম বেশি এটা খাই। আর এই যে হিজাবটা দেখতেছেন এটা হচ্ছে Somaiya fashion world থেকে আপনারা এইগুলা পাইকারি পেয়ে যাবেন, হোলসেল পেয়ে যাবেন। আর সবাই কম বেশি জানেন আমরা হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্ট করে থাকি সরাসরি পাকিস্তান থেকে, দেন আদার্স কান্ট্রি থেকে অরিজিনাল জিনিসগুলো আপনারা আমাদের মাধ্যমে ইম্পোর্ট করতে পারবেন। আর এই হচ্ছে আমি একটু একটু ঢং করতেছি যাকে বলে, ঠিক আছে, কারণ আপনাদের তো দেখাইতে হবে। দেখি অনেকের ভিডিওতে এইভাবে ঢং করে, বাট আমরা তো ব্যবসা করি, আমাদের মানে কাছে তো এত টাইম থাকে না, যেহেতু আমাদের আমরা ছোট ব্যবসায়ী, এখনও তো অত বড় ব্যবসায়ী হতে পারিনি। আজকে হচ্ছে আরেকটা কথা, যারা সরাসরি ইম্পোর্ট করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দেন আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আমাদের অফিস ভিজিট করতে পারেন। এটা হচ্ছে আমাদের কর্ণফুলী গার্ডেন সিটি লেভেল ফোরে, ওকে। দেন ভাইয়ার সাথে একটু একটু দুষ্টামি করলাম। আর আমি এই যে যেই ভাইয়াটা এসেছে তার ইন্টারভিউটা ফুলফিল করে নিলাম, অনেক ভালো দিয়েছে। সে আমাদের মার্কেটিং ডিপার্টমেন্টে থাকবে। আর আমি টিকটকে দিয়েছিলাম যে যেই যেই আপুরা ঘরে বসে হচ্ছে উর্দু ভালো পারো, ইংলিশ ভালো পারো, কাজ করতে চাও, তারা হচ্ছে আমাদের মাধ্যমে কাজ করতে পারো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত ভালো আপুদের সাথে আল্লাহ আমাকে মিলায়ে দিছে যে আপুরা কর্মঠ এবং সবচেয়ে বড় কথা তারা আমার থেকেও ডেভেলপড, ঠিক আছে, তারা আমার থেকে অনেক উপরে যাবে। তারা এত ধৈর্য ক্ষমতা, এত কিছু আর এত ট্যালেন্ট, আমি এখন পর্যন্ত উর্দুর অ জানি না, কিন্তু এই আপুগুলো এত বেশি জানে, আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে আমার শোরুমে এসে আমি ছোটোখাটো একটু ক্লিপ নিয়ে নিলাম, ঠিক আছে। কেমন হয়েছে আজকের দিনটা? আমার এভাবেই প্রতিদিন যায়, এই কাজ ওই কাজ, দেন এটার বাইরে তো আমি আরও কাজ করেছি, তা তো আমি ভিডিও করার সময় পাইনি, অল্প একটু ভিডিও করলাম। আর সবাই হচ্ছে আমাদের শোরুম ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।